আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন আপনি? একটা হাওয়াই মিষ্টি খাওয়াবেন আমারে? একটা হাওয়াই মিষ্টি খাওয়াবেন?
আর
আমার তো টাকা নাই, আমার তো টাকা নাই। হ্যাঁ, একটা খাইলে দাম আপনার লস হইব না?
কালান একটা কালা
লস হইব না? হইব তো। লস হইলে আমার খাওয়াইবেন কিনলে লস হয়ে যাইব না? একটা হাওয়াই মিষ্টির দাম কত?
দশ টাকা,
দশ টাকা। তো লাভ হইব কত? একটা হাওয়া মিষ্টি বিক্রি করলে লাভ হয় কত?
এ পাঁচ টাকা,
পাঁচ টাকা। তো পাঁচ টাকা লস হয়ে গেল না? আমরা তো একটা খাইতাম না, তিনটা খামু। আমরা তো তিনটা খামু, তিনটা খাইলে তিরিশ টাকা, তো পনেরো টাকা লস হয়ে গেল না? হ্যাঁ, দেন একটা হাওয়াই মিষ্টি দেন, দিই খাই। এখানে কয়টা আছে?
আছে
বৃষ্টির দিন বেচা বিক্রি হয়নি,
হালকা পাতলা চল্লিশটা মারলে বেরিয়েছে, অর্ধেক হয়ে গেছে।
অর্ধেক হয়ে গেছে। সারাদিনে কয়টা বেচা হয় এমনি সব সময়?
এমনি আট পিস
লাভ হয় কত?
চারশো টাকা
চারশো টাকা সারাদিনে। তো তুমি এই বয়সে বেচো কিনলে?
এমনি আছে।
বাবা মা নাই? আছে। পড়াশোনা করতে মনে হয় না? পড়াশোনা
ভালো লাগে না,
কিন্তু ভালো লাগে না? টাকা ইনকাম করতে ভালো লাগে? এখন তো তুমি পড়াশোনা করবা। বাবা কি করে?
বাবা বাড়িতে থাকে,
বাড়িতে থাকে। এখানে কে কে থাকো?
আমরা দুই ভাই থাকি।
দুই ভাই থাকো। দেশে বাড়ি কই?
আপন ভাই ময়মনসিং, ময়মনসিং।
ময়মনসিং। ফ্যামিলিতে কে কে আছে?
বাবা আছে, মা আছে, আমরা পাঁচ ভাই, বোন আছে একটা।
তুমি কয় নাম্বার?
তিন নাম্বার।
তিন নাম্বার। তো তুমি তখন পড়াশোনা করার দরকার ছিল, পড়াশোনা করার দরকার ছিল।
করি নাই,
বাবা কি করে? বাবা
বাড়িতে গুরু আছে, আর আছে, গেত আছে, আছে, এইগুলা আর কি বাড়িতেই থাকে।
যদি সবগুলো মিষ্টি একসাথে বিক্রি করলা তুমি কেমন হইব? সবগুলো হাওয়া মিষ্টি যদি একসাথে বিক্রি হয়ে যায়
ভালো হইব।
ভালো হইব? এনা আছে কটা?
বাইশটা
বাইশটা। আমার তো কিন্তু টিয়া নাই, সব দিবা আমারে। আমার তো তো টিয়া নাই।
সব দিতে দেওয়া যাইব না, এটা তো আমার মাল না, মালিকের মাল।
কটা দিবা? মালিকের মাল কটা দিবা তাহলে? কটা দিবা? মানে আমার কটা খাওয়াইবা ফ্রি?
খান আপনি, জোড়া খাইতে পারেন,
যে কটা খাইতারি কিন্তু সবগুলা খাইলাই, সবগুলা খাইলাই
সব খাইলাম
মনে কষ্ট হতো না? মনে হইতো কষ্ট হতো না, সব খাই লাইলো আমার।
না, খাইলাম আপনি।
সবগুলা খাবার লেবা?
ও
তাই
দুইটা দেয় আট
তাই আরো দুইটা দাও আমারে, আরো দুইটা বেচো।
কিন্তু টিয়া নাই আমার তেল জায়গা দিলে সত্যি যাবো গা ফ্রি খাওয়াইছ
জানগা জানগা আপনি
তো না কিছু এটি হিসাব নিত না,
হিসাব নেও
তো কি কইবা?
খুব তিরিশ টাকা লাইছে ধর লেকে তুমি কাটা
কারে খাওয়া লাইছ, কারে খাওয়া লাইছ?
খায়া লাইছে একজনে
যদি কয় যে তুমি বেচে টিয়া রেখে দিছ,
টিয়া রাখ রাখ রাখে দিছে, আমি কাটাত লেখ গেলাম।
তোমার গাড়িতে লিখে লাগবা, মালিকের পুরো টিয়া দিয়ে দিবা, মালিকের পুরো টিয়া দিয়ে দিবা, সব বেচলন কই যাবা সবগুলা?
হ্যাঁ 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 বাসার যাব।
তো বেলুন দি কি করবা? বেলুন দি
থাকলে থাকবে, না বিক্রি করতে হলে করবো, না হলে নাই।
তো বেলুন থাকিয়া গেলে নষ্ট হয়ে যেত না? বেলুন নষ্ট নেই করে থাকলে ফুটটা দেয়নি,
হ্যাঁ ভাড়া লাগে
ফাটালাও। বেলুন কত করে বেচো? বেলুন বেলুন
দশ টাকা বিশ টাকা, যার কাছে যত নিতে পারি আমি।
যাত্রা চালু তারো। ওই দারুণ কাকার একটা দিয়াও, দারুণ কাকার একটা দিয়াও। আপনি আছে আর কারা দিবা? তুমি তো সবসময় বেচো, খাও একটা, আমি টিয়া দিমু, খাও।
না আমি খাই না,
তুমি আমার তো একটা খাও। হ্যাঁ
না আমি হার করে খাই না, বাসাতে অনেক কি তাই করে খাই না।
খাও না? একটা খাইছে, হ্যাঁ কি তোমার তো কিনা খাইছে না এমনি ফ্রি খাইছে? ওই যে পলি মাথার দাইন না ওই বেড়ায়, ওই যে ওই লোকে যে একটা খাইছে, এটা টিয়া দিছে তোমারে, তো ফ্রি খাইছে, ওই ফ্রি খাইছে।
হ্যাঁ আপনি
কটা হয়েছে মোট হাওয়া মিষ্টি কটা হয়েছে?
বিশ চারটা
চারটা। চারটার দাম আর কত?
চল্লিশ টাকা।
লো, এটা তোমার ভাইয়া গিফট দিলাম, এটা তুমি খাইবা।
না না
ধরো লো লো হাতে লো, খাও, এটা তুমি খাইও। আর এটা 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 তোমার বকশিস, নাও
কি
লো।
পঞ্চাশ টাকা দেন, পঞ্চাশ টাকা।
না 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 লাগবো না, তুমি এটা রাখো, এটা তোমার, এটা তোমার, এটা তোমার রাখো, এটা তোমার ভাইয়া দিছি, এটা তোমার ভাইয়া দিছি, রাখো।
না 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 না।
তুমি কিছু খাইও, এটা দিয়া যাও। ঠিক আছে, হ্যাঁ গেলাম।